আসসালামু আলাইকুম। আজকে নিউবর্ন বেবির জন্য নিমা বা ফতুয়া সেলাই করে দেখাবো। একই ভিডিওতে কাটিং এবং সেলাই দুটোই থাকবে। তো প্রথমেই আমি একটি কাপড়কে দু ভাঁজ করে এরপর আরও এক ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। সামনের পাট এবং পেছনের পাট একই সাথে কাটিং করব, সেজন্য চার ভাঁজ করে নিয়েছি। এখানে 11-তে একটি দাগ দিয়েছি আর শোল্ডারের জন্য 3.5 নিয়েছি, গলার জন্য 1.5 ইঞ্চি নিয়েছি। এবারে শোল্ডারের যে ফুট সেখানে আমি 4 ইঞ্চি নিয়েছি, 4 ইঞ্চিতে দাগ করেছি। এবারে স্কেলের সাহায্যে দাগগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। তো এপাশ ওপাশ করে দাগ করে মিলিয়ে এবার আমি বডির জন্য এখানে 9 ইঞ্চি রেখেছি, 9 ইঞ্চি অর্থাৎ 18 ইঞ্চি। তো 18 ইঞ্চি 4 ভাগের এক ভাগ হচ্ছে 4.5, তো 4.5 ইঞ্চিতে দাগ করেছি এবং 1 ইঞ্চি বেশি রেখে আরেকটি দাগ করেছি, ওটা হচ্ছে কাটিং লাইন। এরপর যে আর্মহোলের এখানে শেপ দিয়ে নিয়েছি আর গলার এখানে একটু নিচু করে আধা ইঞ্চি নিচু করে একটি দাগ করেছি, কারণ আমি গলা পরে কাটবো, তো সেজন্য দুটি গলা যাতে সমান থাকে এজন্য একটু অল্প একটু কেটে আমি রেখে দিয়েছি। এরপরে আর্মহোল কেটে আমি এই সেলাইয়ের যে লাইন, সেলাইয়ের লাইন না কেটে যে আমাদের যে কাটিং লাইন, কাটিং লাইনে আমি কেটে নিচ্ছি। সেলাইয়ের দাগটা আমার ওইদিকে রয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নিচে দিয়ে একটু সমান করে নিয়েছি এবড়ো থেবড়ো অংশটিকে, এরপর দুটি অংশকে আলাদা করে নিয়েছি। তো এবারে পেছনের গলাটি কাটছি। পেছনের গলাটিকে আমি মাপ না দিয়ে কাটছি, তবে এখানে 1.5 ইঞ্চির মতো হবে। তো দেখাচ্ছি 1.5 ইঞ্চির মতো রেখেছি আমি পেছনের গলা, যেহেতু একদমই নিউ বর্ন বেবি, ওদের গা যত পাতলা নরম কাপড়ে ঢাকা থাকবে ততই ভালো। আর এখানে সামনের গলার জন্য 3 ইঞ্চিতে একটি দাগ করেছি। তো এটা যেহেতু সামনে বোতাম হবে সেই জন্য এটাকে ভিড় মতো করে কেটে নিচ্ছি। এরপর সামনের অংশটিকে আমি একদম মাঝ বরাবর কেটে নিয়েছি। এখানে 5 এন বসবে। তো 5 এন বসানোর জন্য এখানে আমাদেরকে যে পট্টিগুলো কাটতে হবে এগুলো আড়াআড়িভাবে কাটবো, এটা আমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই। লম্বা বা পাশের দিকে কাটবো না, কোনাকুনিভাবে কাটবো। কোনাকুনিভাবে কাপড়গুলোকে কাটলে আমাদের যে 5 এনগুলো অনেক সুন্দর হবে। তো এরপরে মেশিনে চলে এসেছি। মেশিনে এসে আমি পাইপেনগুলোকে আগে জয়েন করে নিচ্ছি, জোড়া করে নিচ্ছি। তো এরপরে একটু কেটে সমান করে নিচ্ছি এবড়ো থেবড়ো অংশটাকে। এবারে পেছনের অংশটি নিব প্রথমেই। পেছনের অংশটি নিয়ে এর উপরে সামনের একটি একটি করে পাট লাগিয়ে দেব। তো সামনের পাটগুলোকে উল্টা করে লাগাবো। পেছনের পাটটিকে প্রথমে ভাঁ করে বিছিয়ে সামনের পাটকে উল্টা করে ব্যাক পাট করে তারপরে যে শোল্ডারের অংশটি আমি জয়েন করে নিয়েছি, একটি শোল্ডারের অংশ জয়েন করে অপর শোল্ডারের অংশটিকেও জয়েন করে দিচ্ছি। তো দুটি শোল্ডারের অংশ জয়েন হয়ে গিয়েছে। এবার আমি 5 এনের কাজ করব। সামন এবং গলা নিয়ে একই সাথে একটা 5 এন দিয়ে কাজ হয়ে যাবে।
তো এখানে উল্টা করে নিতে হবে। উল্টো করে নিয়েছি আমি, ব্যাক পার্ট করে নিয়েছি, ব্যাক পার্টে জয়েন করব। তো এই পাইপিংগুলোকে প্রথমে দুবাজ করে নিয়েছি, একদম দুবাজ করে মুখের অংশ, কাটা অংশ আমি সেলাই করছি। তো এতে করে পাইপিং করা অনেক সহজ হবে। এটা একটা পাইপিং করার সিস্টেম। পাইপিং করার এই সিস্টেমটি ইউনিক একটি সিস্টেম। এটা কাজকে অনেক সহজ করে দেয় এবং সুন্দর করে দেয়। তো এই ইউনিক সিস্টেমটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনারা যে সাধারণ যে নিয়মটি আছে সেভাবেও করতে পারেন। আমি সেটাও দেখিয়ে দিব। তো সেটাও দেখিয়ে দিব হাতার মধ্যে। আমি পুরো কাপড়টিকে এভাবে প্রথমে লাগিয়ে নিচ্ছি, পট্টিটিকে দুভাঁজ করে লাগিয়ে নিয়েছি। এরপর বাঁ পাট করব, বাঁ পাট করে এই পট্টিটিকে একটা ভাঁজ দিব, একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এখানে সেলাই করে নিচ্ছি, ভাঁজ দিয়ে সুন্দরভাবে সেলাইটি করে নিচ্ছি এখানে। এভাবে এই একই নিয়মে পুরো যে কাপড়টি আছে, কাটা জায়গাটি আছে, কাটা জায়গাগুলোতে পাইপিং লাগিয়ে নিচ্ছি আমি গলা সহ। তারপরে এই পাইপিংটি লাগানো আমার প্রায় শেষ পর্যায়ে। তো এবারে পাইপিং লাগানো হয়ে গিয়েছে গলা এবং সামনের অংশের। দেখতে ঠিক এরকম হয়েছে, আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এবারে হাতার পাইপিং লাগাবো। হাতার পাইপিংটি আমি একটু ভিন্নভাবে লাগাবো যাতে আপনারা দুই রকমের কাজই দেখতে পারেন। তো হাতার পাইপিংটিকে লাগাবো হচ্ছে এক পাট করে, আমি এটাকে দুবাজ করিনি, এটাকে উল্টা করে লাগাবো। প্রথমে উল্টা পিঠে লাগাবো, ব্যাক পাটে। ব্যাক পাটে লাগাচ্ছি, ব্যাক পাটে এই হাতার পাইপিং লাগাচ্ছি। এরপরে বাড়তি যে অংশটি থাকবে বেশি অংশ এটা কেটে নিচ্ছি। এরপরে এবার ফ্রন্ট পার্টে এসে প্রথমে একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে তারপরে এখানে সেলাই করে নিচ্ছি। ভাঁজটিকে ভাঁজ যত সুন্দর হবে সেলাই দেখতে তত সুন্দর হবে, ফিনিশিং সুন্দর হবে তত। এখানে ভাঁজ ধৈর্য সহকারে এই ভাঁজটি দিতে হবে। তো একটি হাতা পাইপিং লাগানো আমার কমপ্লিট হয়েছে। এবার বাড়তি অংশ আমি কেটে নিচ্ছি দুপাশের। আরেকটি হাতাতেও একই নিয়মে পাইপিং লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে কাপড়ের অংশটি পটিটি লাগিয়ে নিচ্ছি, তারপর বাড়তি অংশ কেটে নিব। বাড়তি অংশ কেটে নিয়ে আবার ফ্রন্ট পার্ট করে একটা ভাঁজ দিয়ে প্রথমে আরেকটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি।
এখানে পাইপিং লাগানোর দুটি সিস্টেম আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই দুটি সিস্টেমই আপনাদের আশা করি ভবিষ্যতে কাজ করার জন্য কাজে লাগবে। তো পাইপিং লাগানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে দেখতে এরকম হয়েছে। তো আমি উল্টা করে নিচ্ছি। উল্টা করে নিয়ে এবারে যে দুটি সাইড আছে, বডি সাইডের অংশের নিচের অংশ, তো এই দু সাইডকে, দুটি পার্টকে জয়েন করে নিচ্ছি। একটি পার্ট জয়েন হয়ে গেলে সুতাগুলোকে সুন্দর করে মিশ করে কেটে দিব। তো অপর পার্টটিকেও সেভাবে সেলাই করে নিব। সেলাই হয়ে গেলে এবার নিচের অংশে চলে এসেছি আমি। নিচের অংশটিকেও চিকন করে সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে এদিকটাতে চড়া করে সেলাই দিতে পারেন। প্রথমে টিক করে নেবেন যাতে সেলাই খুলে না যায়। তারপরে টিক করে নিয়ে এরপর সেলাই করে দিচ্ছি। এভাবে খুবই সহজে আমি নিউবর্ন বেবির জন্য এই জামা তৈরি করে ফেলেছি। নিচের এই সেলাইটি হয়ে গেলে এখানে বোতামের জন্য বোতাম লাগাতে হবে। বোতাম লাগানোর জন্য বোতামের ঘাই করতে হবে। ঘাই করে তারপরে বোতাম লাগিয়ে দিলে কাজটি কমপ্লিট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।